হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে আজ উপস্থিত হয়েছি। সবাই পৃথিবীতে বেঁচে থাকতে চায় সুন্দরভাবে, সুখে, শান্তিতে সবাই পৃথিবীতে বেঁচে থাকতে চায়। মানুষ অনেক আশা করে, কিন্তু কতজনের আশা সফল হয়? মানুষ পৃথিবীতে আসে ক্ষণিকের জন্য। এই ক্ষণিক জীবনে তার কত কিছু চাওয়া পাওয়া থেকে যায়। জমি জমা নিয়ে গণ্ডগোল হয়, বড় ভাই ছোট ভাইয়ের গলায় চাকু বসায়, ছোট ভাই চিৎকার দিয়ে কেঁদে বলে, আমার দুটো বাচ্চা আছে, আমাকে ছেড়ে দাও। বড় ভাই কি তা শুনেছে? শুনেনি। আইনের হাত অনেক লম্বা, আজ জেল হাজতে। নিজে তো কিছু ভোগ করতে পারল না, উপরন্ত ছোট ভাইটাকে মেরে ফেলে তার দুটো বাচ্চাকে এতিম করে দিল। এই যে মানুষের চাওয়া পাওয়াগুলো এত বেশি, চিন্তার বাইরে। কেন মানুষ স্বল্পতে তুষ্ট থাকে না? কেউ মরে গেলে কেউ কি কাউকে মনে রাখে? কখনোই মনে রাখে না। কারণ মনে রাখতে হলে তাকে পিছু পড়ে থাকতে হবে। আমি হয়তো কাউকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি, হয়তো প্রতারণার শিকার হয়েছি। আমি ভাবলাম আমি আত্মহত্যা করব, আমি মরে যাব, সারা জীবন আমাকে নিয়ে কাঁদবে। মোটেও না। সে কি করবে? আর একজন ভালোবাসার মানুষকে খুঁজে নিবে, তার রাস্তার মোড় ঘুরিয়ে দিবে, ভুলে যাবে সে অতীতকে। আমি সেদিন কার মুখে যেন একটু কথা শুনেছি, গল্প করছিল সে, যে তাদের পাশের ফ্ল্যাটে এক ছেলে তার বান্ধবীর সাথে সারা রাত ঝগড়া করেছে, করে বলছে ঠিক আছে তুমি কালকে আমার মৃত্যুর সংবাদ শুনবে। বান্ধবীটা কিছুই কেয়ার করলো না, ভাবছে এটা বুঝি এমনিই বলেছে। পরের দিন সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তার মা পাগলের মতো হয়ে যায়, একটাই ছেলে, ছোট ছেলে আত্মহত্যা করলো, বোনটা বিদেশে লেখাপড়া করছে, কি করবে কি করবে না, দিশাহারা হয়ে যাচ্ছে, কান্নাকাটি করে বাড়ি ভেঙে চুরমার করে ফেলছে। তারপর তার বান্ধবীকে ফোন করে বলছে, তুমি আমার ছেলেটাকে মেরে ফেললে? তো বলছে ও মরে গেছে। তো মরে যাবে না, ও তো হাসপাতালে। বলছে কি অবস্থা আন্টি? বলছে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ডাক্তার ওকে মৃত্যু ঘোষণা করছে। সঙ্গে সঙ্গে মেয়েটা তার মোবাইলের সুইচ বন্ধ করে দিল, যেন তারা আর তার সাথে যোগাযোগ করতে না পারে। এই তো জীবন।
কাজেই পৃথিবীটা এত সুন্দর, এত সুখের নয় যদি নিজেরাই সুখী না মনে করি। আমার সাথে তার ঝগড়া হয়েছে, প্রতারণা করেছে, আমি মরে গেলে তো সবই শেষ, আমি ঘুরে দাঁড়াই, ভালোবাসা এমনি এসে ধরা দিবে। তাই বলছি, ভুল করে কখনো এমন কোনো সিদ্ধান্ত নিয়ে বসো না যা জীবনটাকে শেষ করে দেয়। বাবা মা একটা সন্তান জন্ম দিতে অনেক কষ্ট করে, মানুষ করতে আরও বেশি কষ্ট করে। আর সেই কষ্টের মধ্যে যদি আমরা আরও কষ্ট দিই, এই বাবা মাগুলা কি করবে বলতে পারো? সাবধান হয়ে যাও, সাবধানের কোনো মান নেই। তাই বলছি, নিজেদের সংশোধন করো, কারো প্রতারণার ফাঁদে পা ফেলে দিও না, কারো লালসার শিকার হইও না। নিজেরাই নিজেদেরকে সাবধানে চলাফেরা করার চেষ্টা করো। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।